সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। একটা বছর অপেক্ষা করে থাকি কবে এই জানুয়ারি মাসটা আসবে, কবে ফুলে ফুলে রং বেরঙের ফুলে ফুলে বাগানটা পুরো ভরে যাবে। এই ইমপ্রেশনগুলো এক জায়গায় দেখেছিলাম, এত ভালো লেগেছিলো। ভাবলাম কেমন যেন একটা নয়নতারার মতন দেখতে না, প্রথমে এর সঙ্গে পরিচিত ছিলাম না জানো, যে এর নাম ইমপ্রেশন, পরিচিত ছিলাম না। তাই ইমপ্রেশনগুলো এবারে নতুন সদস্য আমার বাগানে। এটা হচ্ছে অ্যাজিলিয়া, দেখেছো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর প্রত্যেকটা ডগায় ডগায় একটা করে কুঁড়ি, মানে সবকটা যখন ফুটবে তাহলে কত সুন্দর লাগবে। সিকিমে দেখেছিলাম রং বেরঙের, জানো, এর থেকে চোখ সরাতে পারি না তো ওর থেকে চোখ সরাতে পারি না, সবাই মনে হচ্ছে ডাকছে। আর এই দেখো হাড় পাঁজরা সার হয়ে অ্যাডিনিয়াম দাঁড়িয়ে আছে বটে, কিন্তু ফুল দিয়েছে অনেক কটা। ওই 1 ইঞ্চি গাছ এনে দিয়েছিল, তোমার ব্যাঙ্গালোরে কাজ করতে গেছিলো একটা মিস্ত্রি, রাজমিস্ত্রি, সে এনে দিয়েছিল। আর এই দেখো গোলাপের চেহারাও বেড়ে গেছে। একে বলে প্রকৃতি। প্রকৃতি যখন চাইবে তখনই এরাও কথা বলবে। এই দেখো কাঞ্চি, আর দেখো বাচ্চার কথা মনে পড়েছে, এসেছে ঘুরে ফিরে কোথা থেকে। কিন্তু 4টে বাচ্চা ছিল, আমি তো মোটামুটি দুটো দেখতে পাচ্ছি, আর একটা খুবই দুর্বল হয়েছিল বলেছিলাম না, ওকে দুধ খাওয়াতে গিয়ে কাঞ্চি আমাকে খুব তাড়া করেছিল। এখন দেখো ওই আবার বাচ্চাদের পাত্তা দিচ্ছে না। এরকম প্রতি বছর যেন হয়। 4টে বাচ্চা ছিল, 3টে বাচ্চা আমি দেখতে পেয়েছিলাম গতকাল, আজকে আবার দুটো দেখতে পাচ্ছি। এরকম প্রতি বছর হয় যেন। ওই রকম কুকুরগুলো 4টে 5টা করে বাচ্চা দেয়, দিয়ে একটুখানি বড় করে আর ওরা আর পালায়। আর এরা খুঁটে খেতে মোটামুটি শিখে যায়, কিন্তু এ দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। এক একজন এত অমানবিকভাবে সাইকেল আর গাড়ি চালায়, বোঝে না যদি বাচ্চা এদের বুদ্ধি নেই, একটুখানি সাবধানে চালায়। এইভাবে কার ঠ্যাং চলে যাবে, কার আবার গলার ওপর দিয়ে, কার আবার পেটের ওপর দিয়ে চলে যায়। এত খারাপ লাগে গো, কি বলবো। এরকমভাবেই একটা কুকুর দিয়েছিল 3টে বাচ্চা, তার মধ্যে একটা বাচ্চা মারা গিয়েছিলো, আর দুটো বাচ্চা মধ্যে একজন হচ্ছে ভোলু। ভোলুকে আমরা এইরকমভাবেই এরকম জায়গা থেকে তুলে নিয়ে এসে, এই যে ঘুরছে এরকম জায়গা থেকে তুলে নিয়ে এসেছিলাম।
আর বেঙ্গল ক্রেকার্স আছে? বেঙ্গল ক্রেকার্স আছে? বেঙ্গল ক্রেকার্স গুলো আছে?
এই তো, এই তো।
না না, এগুলো নাকি?
বেঙ্গলে দিয়েছি হাতে। বলুন।
কোথায় বেঙ্গল লেখাতে না, আমি দেখতে পাচ্ছি না বেঙ্গল লেখা। ও হ্যাঁ, বেঙ্গলসের, হ্যাঁ
পেয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ। আর কি বলুন?
আর কি আছে তোমার?
আর কেক আছে, ভালো কেক খাবেন?
ফ্রুট কেক আছে?
হ্যাঁ, 300 টাকা, 320 টাকা দাম আছে।
বাবা, না নেবো না,
বাদ দিন।
সেই ইয়ে বিস্কুটগুলো কাছে গোল গোল বিস্কুট,
হ্যাঁ 40 টাকা আছে। এটা খাবেন?
না
তাহলে এটা খাবেন?
না ও ভালো নয়।
দেখি শুনুন, 60 টাকাটা দিই। ওটা হ্যাঁ মুখে লাগবে না, ওটা
কি বাসন আর কৌটো শুদ্ধ বিক্রি হয়?
না, ওটা লম্বু আছে। 200 টাকা ধরে এটা শুনুন। নষ্ট করে হয় আর সেটা পাবো ভালো লাগে না।
না আমার ভালো লাগেনি খেতে ওটা। ওই চপ বিস্কুট আমার ভালো লাগেনি, এটাই ঠিক আছে।
ওটা চপ নয়, এটা কুকিজ
না কুকিজ আমার ভালো লাগেনি।
হবে, যেরকম সিলেবাস তৈরি হয়ে আছে
জিলেবাস বললে হবে, এটা লম্বু নাকি এটা গোল তো?
বললে বলে হবে, আমাদের সিস্টেম আছে।
আচ্ছা গোল বাসন না।
তোমাদের তোমাদের না না ও বলছে লম্বু, লম্বু কোথায় গোল?
আর না লম্বু, এর নাম লম্বু, ওই একটা লম্বু আছে দেখুন যে।
ও গোলগুলোকে তুমি লম্বু বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ আর কি বলুন?
না ওই ঠিক আছে। সুপ্রভাত, কেমন আছো সবাই? কেমন থাকবো, কেমন কেমন থাকা যায় বলো তো, সব কাজ বাজ নিয়ে। কালকে না মাথাটা কেমন যন্ত্রণা হচ্ছিল, যন্ত্রণাটা সন্ধেবেলা চাটা খাওয়ার পর কমে গেল। মাইগ্রেন এরকম ঝপ করে আসে, আবার ঝপ করে কমেও যায়, কমে গেল। কিন্তু রাত্রেবেলা কালকে ঘুম আসতে চাইছিল না, কেমন যেন হচ্ছিল, কি উড়ুং বাড়াং চিন্তা আসছে মাথায়, দিয়ে আর ঘুম আসতে চাইছিল না। দুপুরবেলা শুইও নি, হ্যাঁ দুপুরবেলা তো শুই না, ঘুমোই না, কিছু মানে কিছু করি না। তা টেনশান থাকে দুপুরবেলা, যে টেনশানটা থাকে যে এই সব ভিডিও টিডিওগুলো সব ঠিকঠাক করে আবার টিউশনের জন্য দৌড়াতে হবে, তা সেটাও তো এখন আর সেরকমভাবে নেই। তবে হ্যাঁ, যে বাড়তি গিয়ে যে কাজগুলো করব ওইটার অল্টারনেটিভ হিসেবে বাড়িতে থেকে যে কাজগুলো করা যাবে সেইগুলি প্ল্যানিং ট্যানিং সন্ধ্যা থেকে হয়েছে বলেই না কেমন একটা উত্তেজনা তৈরি হয়ে গেছে শরীরের মধ্যে। দেখবে উত্তেজনা তৈরি হয়ে গেলে ভিতরে দেখবে মস্তিষ্কও তো উত্তেজিত হয়ে যায়। হ্যাঁ, দিয়ে আর ঘুম আসতে দেরি হচ্ছিলো কালকে, অনেকটা ঘুম আসতে দেরি হয়েছে, এমনিই তো নিদ্রা দেবী সহায় নয়। যাই হোক চলো, সকালবেলা জলখাবার বলতে আজকে আমি আজকে আমি ভালো লাগছে না জলখাবার করতে, কি তোমার কুচুম বললো আমি আজকে দুধ খেয়ে নেবো। দুধ কর্নফ্লেক্স খেয়েছে, প্রভুও দুধ কর্নফ্লেক্স খেয়েছে, হ্যাঁ প্রভুও দুধ কর্নফ্লেক্স খেয়েছে। ও আমাকে বললো আমার জন্য চিন্তা করতে হবে না, আমি যা হোক নিয়ে খেয়ে নেবো। দিয়ে আমি ওপরতলা পরিষ্কার করতে গেলাম, তারপর দেখলাম একটা বাটি আর চামচ আছে, তাহলে দুধ আছে ওতে একটুখানি। আমার মনে হয় ও দুধ কর্নফ্লেক্স খেয়েছে, আমি ওকে দিতেও পারিনি খাবার আজকে। বলে চিন্তা করতে ওর শরীরটা ভালো নেই আজকে, বলছে আমি খেতেও পারি নাও পারি, খেলে অল্প একটুখানি খাবো, তো তোমাকে নিয়ে চিন্তা করতে হবে না। এক চিন্তাটা আমাকে দেয়নি আজকে। এই হোক চলো দেখি, রান্না তো করতে হবে। কালকে মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, বাবারে, শশা খেতে হবে না, শশার কি দাম গো, তাও দুটো <laughs> দুটো নিয়েছি। এখন শশার প্রচুর দাম। এই দুটো, এ বাবা কি আমি আবার প্রভুকে কানা বলি, এ বাবা তো তাড়াহুড়ো করে নিয়েছি তো, আসলে গাড়িটা পার্ক করা যাচ্ছে না, অত বড় গাড়ি ওখানে দাঁড়াতে দিচ্ছিল না। এ বাবা ইস, এই দুটো শশা নিয়েছে কত জানো, 22 টাকা দুটো শশা। এত খুব গায়ে লাগছিল, কিন্তু মা খেতে চেয়েছে, আর কানার মতো নিয়েছি। দেখো উচ্ছে, আমার উচ্ছে খেতে খুব ভালো লাগে, উচ্ছে নিয়েছি বেশ অনেক কটা উচ্ছে নিয়েছি। আর আলু নিয়েছি, আলু আছে তবু আলুগুলো দেখলাম বেশ ভালো। আর এখানে ফটোটা নিয়ে এসেছি মায়ের। আর এইখানে খুব সস্তায় ফুলকপি বাঁধাকপি বিক্রি হচ্ছে, মানে কি 9টার ট্রেনটা চলে গেছে তো, 9টার ট্রেনটা চলে যাওয়ার পর 9টার ট্রেনটা থেকে অনেক প্যাসেঞ্জার নামে, ওরা ওই দোকানটা থেকে নেয়। বলছে 9টার প্যাসেঞ্জারটা চলে যাওয়ার পর ওই দোকানে যা জিনিসপত্র থাকে অল্প মূল্যে বিক্রি করে দেয় ওরা, বুঝছো? দুটো বাঁধাকপি নিয়েছি আর 3টে ফুলকপি নিয়েছি। আমার না বাজার করতে খুব ভালো লাগে। এই তো ফুলকপিগুলো দেখো না খুব ভালো ফ্রেশ। মা বলছে দেখি ফুলকপিগুলো। এই তো 3টে ফুলকপি নিল তোমার 15 টাকা, 3টে ফুলকপিতে 15 টাকা। আর দুটো বাঁধাকপিতে 8 টাকা 8 টাকা 16 টাকা। কি খারাপ পেয়েছি বলো? ভালো পেয়েছি। শশাটা গায়ে লেগে গেল। মা দেখো শশাটা কেমন কানার মতো নিয়েছি, এ দেখো বিচ্ছিরি মা। এমনি না এইসব জিনিসগুলো, এই যে ব্যাকটেরিয়া ঢুকে গেছে এর মধ্যে, এই জিনিসগুলো খাওয়াটাও ঠিক নয়। কাঁঠা ফলটা মানে কেটে গেছে তো আর কি করা যাবে। আর সে লাউটা পারলাম, লাউটা অর্ধেকটা দিদিভাইকে দিয়েছি, পাশের বাড়ি দিয়ে এসেছি, আর অর্ধেকটা রেখেছি, এটা দিয়ে যাও কিছু করব। লাউ কুটে নিয়েছি, আর এতে দেবো মুগ ডাল আর মুসুর ডাল। লাউ আমি মুগ ডাল মুসুর ডালেই মিশিয়েই করি। এক বন্ধু বলেছ পৌষ মাসে লাউ খেতে নেই। আমাদের এখানে বন্ধু বা আমি যেটুকু জানি ভাদ্র মাসে লাউ খেতে নেই, আর পৌষ মাসে বেশি বেশি করে লাউ খায় আমাদের এখানের লোকেরা, কেননা পৌষ মাসে গা শুকিয়ে যায়, প্রকৃতি ওই জন্যই তৈরি করেছে যাতে শরীরে জল থাকে। পৌষ মাসে বেশি করে লাউ খাওয়া দরকার। লাউ, লাউ শাক। ভেবেছিলাম লাউ পালং বিড়ি করবো, মানে কি লাউ শাক, মানে লাউ শাক বলছি, লাউ দিয়ে পালং শাক দিয়ে আর বড়ি দিয়ে, আমাদের এখানে বলে লাউ বিড়ি পালং। এটা পৌষ মাসে খুব খায়।
কিন্তু পালং শাক আর তুলতে ভাল লাগলো না। দুটো কড়া সাধারণত করি না, কিন্তু আজকে করতেই হবে। উচ্ছে ভাজা এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সম্বর দিয়ে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন, একটু পাঁচ ফোড়ন আর একটু আদা মৌরি বাটা। আমি লাউ ডালে না একটু আদা মৌরি বাটা দিই, এত সুন্দর ফ্লেভার হয়, খুব সুন্দর হয়। ব্যাস ফুটে গেলে হ্যাঁ একটু চিনি দেবো, চিনি দেওয়া হয়নি। ব্যাস এবার ফুটবে একটু, না আদা মৌরির সঙ্গে না ফুটতে দিলে টেস্ট আসবে না। আজকে রোদটা কিন্তু খুব ভালো দিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছে। মনে হচ্ছে চেয়ার নিয়ে এখানে বসে থাকি রোদে। রোদটা খুব সুন্দর দিয়েছে গো, দারুণ সুন্দর দিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে এখানে একটা গাছ ছিল, পুরোনো বেগুন গাছ, সেটাকে ফেলে দিয়েছে, পুরোনো হয়ে গেছে বলে ফেলে দিয়েছে। নতুন বেগুন গাছে দেখো, যেই পুরোনো বেগুন গাছটাকে তুলে ফেলে দিল না, এটাতে ফুল আসতে চাইছিল না, বা ফুল এসেছিল দাঁড়াতে চাইছিল না, বেগুন হতে চাইছিল না। দেখো যেই সরিয়ে দিল, আর কি সুন্দর সুন্দর বেগুন হয়েছে। ও মা গো, মারার জন্য রেখে দিয়েছে নাকি? এই দেখো, দেখতে পাইছো না পাইছো না? এই দেখো, এই বেগুনটা অনেক বড় হবে, এই নতুন গাছের বেগুন, কিন্তু পাখিতে ঠুকরাই খাইছে, ঠুকরাইয়া খাইছে পাখিতে। আমার বাঙাল ভাষা খুব ভালো লাগে জানো, বড় মা বলতো, বড় মা যখন নিজেদের লোকেদের সঙ্গে কথা বলতো না, কিচ্ছু বোঝা যেত না। যখন বাপের বাড়ির লোকেরা আসতো, হ্যাঁ, তখন কিচ্ছু বোঝা যেত না। আর যখন আমাদের সঙ্গে কথা বলতো তখন আমাদের মতনই বলতো। এই কটা হয়েছে, এই মনে হচ্ছে এই চন্দ্রমল্লিকার গাছটা আবার ঝিমিয়ে গেল কেন? এগুলো বলে তুমি মারিয়ে দিয়েছো, এই ফুল তুলতে গিয়ে তুমি মারিয়ে দিয়েছো। যত দোষ, যত ঘোষ বলছি, যত দোষ নন্দ ঘোষ, কাউকে খুঁজে না ফেলে আমার ঘরে চাপিয়ে দেবে দোষ জানো। চন্দ্রমল্লিকায় কুঁড়ি এসে গেছে, কুঁড়ি তো এসেইছে, ফুলও ফুটিছে। দেখো কত ফুল ফুটেছে দেখেছো? এ পুরো সাদা হয়ে যাবে গো, পুরো সাদা হয়ে যাবে। কি সুন্দর ওয়েদার, এই ওয়েদারে রান্না বান্না করতে ইচ্ছা করে। আমার চেয়ার নিয়ে বসে থাকি আর ফোন দেখি, বান্ধবীদের সঙ্গে গল্প করি, এটা করি সেটা করি। ধুর,
চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ফুলকপি ঝাল এত ভালো লেগেছে সেদিনে, মানে একটু সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আদা জিরে টমেটো দিয়ে ঝাল করেছিলাম, মানে একটুখানি ঝাল চড়া দিয়ে করেছিলাম, খুব ভালো লেগেছে। আর আজকেও করতে বলেছে। আর রুটি দিয়েও নাকি কুচুমের খুব ভালো লেগেছে। ওদিকে ডিম সেদ্ধ করতে দিয়েছি, আজকে যেহেতু সকালবেলা ডিম সেদ্ধটা হয়নি। আর উচ্ছে ভেজেছি, একটুখানি পাঁপড় ভেজেছি, পাঁপড় ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি যাতে মানে ঝিমিয়ে মিইয়ে না যায়। আর মাছের ঝাল করেছি, আর লাউ দিয়ে ডাল করেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাউ দিয়ে ডাল করেছি আর ডিম সিদ্ধ ভেবেছিলাম ঝাল করবো, আর ভাল লাগছে না।
পোলবার বৌদি মাকে দেখতে এসেছে, বুঝতে পেরেছ? কত কি নিয়ে এসেছে। বৌদিকে বলছি থাকতে, আজকে থেকে যাও, আজকে থাকো না।
থাকবে বৌদি। না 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 না।
হ্যাঁ
না রে বাবা, আমি পাম ফাম কিচ্ছু আনিনি, পাম আনিনি, বড়ি আনিনি, ওষুধ আনিনি, কিচ্ছু আনিনি। ওইটা দুবার টানতে হচ্ছে না,
বৌদিরও শরীর খারাপ হয়েছিল,
দুবার টানতে হচ্ছে আমাকে পাম।
সর্দি, ওকে ইনহেলার দিয়েছে। বৌদি বলছে আমি পা মানিনি, ইনহেলার বলতে পারছে না, বলছে আমি পা মানিনি। বৌদিকে এত সর্দি কাশি হয়েছিল, ইনহেলার দিয়েছে।
ওষুধ ফষুধ কিচ্ছু আনিনি আমি।
ওই তো ইয়েতে দেখো বৌদি কত কি নিয়ে এসেছে, ওই কৌটোতে আছে দেখো, বেগুন, কুমড়ো, বৌদি মনে হয় গাছে হয়েছে, বেতো শাক, কুমড়ো, কি গা সবুজ, এই কুমড়োগুলো খেতেও ভালো হয়। দেখি আমি কি দিই।
পিঠে এনেছে, ওই জন্য একটা পেরেক এনেছে সঙ্গে করে, দেখেছো? পেরেক আর শুকনো লঙ্কা এনেছে সঙ্গে করে।
পাগুলো কনকনাইছে গো, ঠান্ডাটা বেশ ভালো পড়েছে এইবার, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা। এটা হচ্ছে শীতকাল, একদম পারফেক্ট শীতকাল। লেপের তলায় ঢুকে পড়লে কি আরাম, কি আরাম। কারেন্ট চলে যাওয়ার টেনশান নেই, জানলা খোলার কোনো ঝামেলা নেই। হ্যাঁ, যে এই জানলাটা দিয়ে হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে ওই জানলাটা দিয়ে হাওয়া দিচ্ছে, ওই জানলাটা খুলি, এরকম কোনো ঝামেলা নেই। একবার লেপের তলায় সেদোতে পারলে হয়। এত ঠান্ডায় না অনেকের আবার কষ্ট হয়, যাদের বাত বেদনা যন্ত্রণা হয়, হ্যাঁ তাদের আবার অনেকের কষ্ট হয়। যাই হোক, কারোদের কাছে আরামের, কারোদের কাছে ব্যারামের বলো। আমার কাছে যেরকম গরমটা, ওরে কী কষ্ট হয় যে মনে হয় যেন হৃৎপিণ্ড বাইরে বেরিয়ে চলে আসবে, এত কষ্ট হয়, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, মাকে ডাক্তারখানা নিয়ে গেছিলাম, ওদের বললাম কি বলেছেন ডাক্তারবাবু বলবো। ডাক্তারখানা নিয়ে গেছিলাম, তা বলছে মা প্রথমে বলছে আমার প্রচণ্ড কাশি হচ্ছে, অথচ নিয়ে গেছে একটা রোগ নিয়ে, বলছে আমার প্রচণ্ড কাশি হচ্ছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু দেখে বলছে আপনার তো স্পন্ডিলাইটিস, এমনি উনি তো লিখেছেন স্পন্ডিলাইটিস, মানে অনির্বাণ, ডক্টর অনির্বাণ দে লিখেছেন, মানে উনি ডায়াগনোসিস করেছেন স্পন্ডিলাইটিস। তা আপনি স্পন্ডিলাইটিসের আপনি কি হয়েছে বলুন তো? আমি তখন মাকে থামিয়ে দিয়ে বললাম, দাঁড়া মা আমি বলছি। মায়ের মাথা কাজ করছে না, মানে একসঙ্গে অনেক কটা ধরলে যাওয়া হয়। দিয়ে আমি সব বললাম, বলার পর বলছে আচ্ছা ঠিক আছে, আমি ওই সর্দি কাশির ওষুধ দিচ্ছি, আগে যেটা হয়েছে সেটা আগে পরীক্ষা করতে হবে। তারপরে বেঞ্চে শুয়ে, বেঞ্চের ওই লম্বা বেঞ্চের, মানে আগেকার যে স্কুল বেঞ্চ, আগেকার নয় মানে এখন যে আমাদের যে স্কুল বেঞ্চে পড়েছি ওরকম বেঞ্চের ওপরে শুয়ে মাথাটা এরকম নিচু দিকে করে, বেঞ্চের একদম নিচে দিকে করে মাথাটাকে ঝুলিয়ে দিয়ে তারপরে কানটাকে টিপে ধরে, হ্যাঁ মানে যেই দিকে হচ্ছে টিপে ধরে বলছে ঝপ করে কিন্তু আমি ঘোরাবো, ঝপ করে ঘুরিয়ে বলছে ঘুরছে, মা বলছে হ্যাঁ খুব ঘুরছে খুব ঘুরছে। দিয়ে এই পরীক্ষাটা করে উনি জানলেন যে কান থেকে হচ্ছে কিনা। তখন বললেন স্পন্ডিলাইটিস তো ওনার আছেই বরাবরের জন্য, স্পন্ডিলাইটিস থেকেও আছে, কিন্তু এই যে ঝপ করে শুয়ে যে ঝপ করে ঘুরে ঘুরে ঘুরলেই যে মাথা ঘুরছে সেটা কিন্তু হচ্ছে কানের মধ্যে একটা বিক্রিয়া হচ্ছে, কানের মধ্যে একটা রসালো জিনিস আছে। তার মধ্যে উনি কি বললেন ভেঙে আমি ঠিক তোমাকে তো বলতে পারবো না, আমি ভুলে গেছি, মানে পুরো সেন্টেন্সটা আমি ভুলে গেছি। কি বললেন, BPPV বলে একটা বললেন, মানে যে এই একটা বিক্রিয়া হয়, বিক্রিয়া হয়ে ছোটো ছোটো টুকরো টুকরো বলের মতন ছোট্ট ছোট্ট ওইগুলো ভেসে বেড়ায় ওই রসটার মধ্যে দিয়ে, ওটা একসঙ্গে হয়ে যায়, একসঙ্গে বলের মতো হয়ে ধাক্কা মারে, নার্ভে ধাক্কা মারবে, নার্ভটাকে স্টিমুলেট করার ফলে মাথাটা এরকম চক্কর দেয়। এটা উনি বললেন, বুঝতে পেরেছো? তা উনি বললেন এটা কোনো চিন্তার বিষয় নেই, এই যে আমি যে ওনাকে এটা বেঞ্চে করলাম এটাই কিন্তু ওটা মানে ওটার জন্য একমাত্র ওষুধ, আর ওটার কোনো আর ওষুধ নেই। আমি ওটার জন্য কোনো ওষুধ দিলাম না। সর্দি কাশির জন্য উনি অ্যামক্সিসিলিন দিয়েছেন। আগে মাকে দেওয়া হয়েছিল অ্যাজিথ্রোমাইসিন, তা উনি শুনলেন যে আমি অ্যাজিথ্রোমাইসিন দিয়েছিলাম 3 দিন কাশি যখন হয়েছিল নভেম্বর মাসে, তখন মাকে অ্যাজিথ্রোমাইসিন 3টে দিয়েছিলাম, 3 দিন খাইয়েছিলাম। তোমাদেরকে বললাম তো মা খুব কাশছে, তো তখন তো ভালো হয়ে গেছিলো। তা উনি আর ওটা দিলেন না, অ্যামক্সিসিলিন দিলেন 3টে করে। মা যে দেখেছে 650 করে 3টে করে অ্যামক্সিসিলিন, তখন আমার দিকে এরকম করে তাকাচ্ছে। আমি তখন ভয়ে ভয়ে ডাক্তারকে বলবো ভাবছি, এই ডাক্তারবাবু 3টে জায়গায় দুটো খেলে হবে না? আমার না যখনই এরকম মনে হয় ডাক্তারবাবুকে বলবো, তখনই আমার সেই অগ্নিশ্বর বইটা দেখেছো কি কেউ? আমি না উত্তম কুমারের অগ্নিশ্বর, উনি ডাক্তার হয়েছিলেন এবং খুব খুব ইয়ে ডাক্তার আর কি, ইয়ে খড়খড়ে ডাক্তার আর কি, নরম কথা বলতে ভালোবাসতেন না, মানে প্র্যাকটিক্যাল কথাগুলোকে বলতেন। উনি বলেছিলেন একজনকার ম্যালেরিয়া হয়েছিল, তা ম্যালেরিয়া বলছে কুইনাইন, তিনবার করে কুইনাইন খেতে হবে। তখন ওই পেশেন্টটা বলেছিল ডাক্তারবাবু দুবার খেলে হবে না কি একবার খেলে হবে না, খুব তেতো ওষুধ তো। তখন কিন্তু উত্তম কুমার মানে অগ্নিশ্বর, ডক্টর অগ্নিশ্বর রোলটা প্লে করছিলেন, উনি বলেছিলেন আপনাকে যদি ঠাস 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 করে তিনটে চড় মেরে কাজ হয়, আপনাকে কি একটা চড় মারলে কাজ হবে? হ্যাঁ, তারপরে সেই ওই যে অ্যাসিস্ট্যান্ট আছে না, নিয়ে যাও পেশেন্টকে, নিয়ে যেতে বলো আমার চোখের সামনে থেকে, তিনটে খেলেই তবে কাজ হবে, নাহলে কাজ হবে না, আমার কাছে আসবে না। এরকম মানে অগ্নিশ্বরের কতগুলো ডায়লগ আছে না, খুব সুন্দর। একজন বই নিয়ে গেছিলো, দেখো কোথা থেকে কোথায় চলে আসে, আমি দেখেছো? একজন বই নিয়ে গেছিলো ওনার কাছ থেকে চেয়ে, বলছে দেখো বাবু বই কিন্তু ফেরত দিয়ে যাবে, কেন না আমার ভরসা হয় না। একটা জিনিস আছে জানো তো, বই আর বউ দুটো জিনিস হাতছাড়া হয়ে গেলে বাড়ি থেকে বাইরে বেরোলে অক্ষত অবস্থায় বাড়ি ফেরে না। আপনি যেমন নিয়ে যাচ্ছ তেমনই কিন্তু ফেরত দিয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ডায়লগ ছিল, আমার যেন মনে পড়ে গেল, আমি আর বললাম না। হ্যাঁ, আমি না বাবা যা ডাক্তারি করে লাভ নেই, মাকে তখন চোখ টিপছি। তা আজকে খেয়েছে, খেয়েছে মোটামুটি এখনও ঠিকঠাকই আছে। চলো কত বক বক করে ফেললাম, বক বক করে ওই জন্য না বেশি বক বক করতে চাই না, কাজের মধ্যে দিয়ে শেয়ার করি সব কিছু। আর চলো একটুখানি বসি, বসে তোমাদের তো কমেন্ট সেকশনের উত্তরটা দিয়ে দিয়েছি। কমেন্ট সেকশনের উত্তরটা দেরি হলে রাগ করবে না কিন্তু, আমি ঠিক দিয়ে দেবো। আর নেটটা খুব স্লো যাচ্ছে এই কদিন। উত্তর তো আমি দিয়ে দিয়েছি, আর অন্যান্য কতগুলো কাজ আছে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায়। চলো
বিকেলবেলা যখন বাইরে নিজের কাজের জন্য যাই তখন কিছু মনে হয় না, কিন্তু বাড়িতে আছি, লেপের তলায় পাটা ঢুকিয়ে ফোনে দিয়ে কাজ বাজ করি বা অন্য কাজ বাজ করি, তখন আর লেপের মধ্যে থেকে বার করতে ইচ্ছা করে না পাগুলো। মা বলছে আবার পাঁপড় ভাজা খাবো, মামন দুটো আর দুটো পাঁপড় ভাজবি? আমি তুমি আবার পাঁপড় ভাজা খাবে? তুমি যে দিনের বেলা পাঁপড় ভাজা খেলে মা। বলছে না দুটো পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছে। আবার এই নতুন প্যাকেটটা আবার ভাঙলাম, আগেকারটা শেষ হয়ে গেছে। আবার মাও তাহলে আমরাও, আমি ওই মুড়ি খাবো না, প্রভুর জন্য একটুখানি ওই যে বাটি করে মুড়ি নিয়েছি, আর মায়ের জন্য একটুখানি বাটি করে মুড়ি নিয়েছি। মুড়ি আর পাঁপড় ভাজা আর চাটা করে ঢাকা দিয়ে দিয়েছি, দেখলেই তো চাটা করে ঢাকা দিয়ে দিয়েছি। এই পাঁপড় ভাজা মুড়ি হবে। আর এই দুটো চামচ নিয়েছি, দুটো চামচ দিয়ে টেনে টেনে পাঁপড় ভাজি, কাঁটা চামচ দিয়ে টিপে ধরি আর ওই চামচটা দিয়ে টেনে টেনে পাঁপড় ভাজি, তবে পাঁপড়গুলো ঠিকঠাক ভাজা হয়।
রাতের খাবারের তোড়জোড় শুরু। বৌদি যদি বলতো পিঠে নিয়ে আসবো সরু চাকলি, তাহলে আমি বাঁধাকপির তরকারি করতাম মটরশুঁটি দিয়ে। ফুলকপির তরকারিটা গরম করতে দিয়েছি, দেখলে তো ওবেলা ফুলকপির তরকারিটা অনেকটাই করেছিলাম, সেটা ছিল। আমি জানি এবেলা রুটি করব আর ডিমের অমলেট করবো, তাহলেই হয়ে যাবে। ও মা, বৌদি তো আবার পিঠে নিয়ে এসেছে, কত পিঠে নিয়ে এসেছে, তার মধ্যে আবার দুটো করে খাওয়া হয়ে গেছে জানো সন্ধ্যেবেলা। এতে পিঠে দেখলে এরা মানে হামড়ি খেয়ে পড়ে। এ দেখো কত নিয়ে এসেছে, দেখেছো বসে বসে কত করেছে, অনেক নিয়ে এসেছে। আর এখানে গুড়, আর আমি দিনের বেলায় মিষ্টি আনিয়ে রেখে দিয়েছিলাম যে রাত্রিবেলা রুটি করবো। গুড় ছিল না, আমি বললাম যে গুড় নিয়ে আসো, বলছি এখান থেকে গুড় কেমন হবে, যা হবে তোমাকে খেতে তো হবে। আর আমি দুটো ভাত খাবো, একটা পিঠে হয়তো খাবো, পিঠে বেশি খেলে না আমার এখন অ্যাসিড হয়, আমাকে দুটো ভাত খেতেই হবে।
এই একটা ডিম ভেজে নিচ্ছি, তবু যদি খাই একটু খাবে, ওই ডিম একটা ডিমই হাফ হাফ করে নিয়ে খাবো। মাকে বললাম তুমি কি করবে বলো, তোমার শরীরের কন্ডিশন বুঝে বলো। মা বলছে কি করি বলতো? আমি বলছি বলো কি করবে, এই একটা পিঠে খাও, বছরের স্বাদ তো, একটা খাও। মা বলছে তাহলে একটা খাবো, আর এই বাঁধাকপির তরকারিতে দুটো মুড়ি খাবো। মুড়ি ছাড়বে না, তরকারি নিতেও পারি নাও নিতে পারি, ওই জন্য ভাতে একটা আলু দিয়েছিলাম, একটু তেল লঙ্কা ভেজে নিয়েছি। লঙ্কাটা মুলবো না, তেল দিয়ে আলু ভাতেটা মুললে না খেতে বেশ ভালো লাগে। আর রাত্রের খাবার আর তামঝামের দরকার পড়ে না। আরে মাগো, চামচটা হয়ে গেছে ছোট।